যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুনিশাল আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বাসা হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা যখন জন্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দারিগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চটকা চটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ তিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবহানাল্লাহ আর বাইরে হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন সামনাসামনি ভাবে সাধানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুর ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলমিনে করিমির ভিতরে বলেছেন